চলছে 2025 সাল এবং বর্তমানে আমাদের ভারত এবং বাংলাদেশের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ইস্যু ক্রিয়েট হচ্ছে। এখন অনেক ভারতীয়দের প্রশ্ন আছে যে 2025 সালে এসে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটুকু এগোলো যে বাংলাদেশ এখন ভারতের সঙ্গে পর্যন্ত টক্কর নিচ্ছে। হ্যাঁ, এই প্রশ্নটা অনেকের মাথায় আসে আর আজকে সম্পূর্ণ ভিডিওটা তাদের জন্য। আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে 2025 সালে এসে সামরিক শক্তিতে কতটুকু এগোলো বাংলাদেশ। ইয়েস গাইজ, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন্টারেস্টিং। আর আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে 2025 সালে এসে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটুকু এগোলো এবং বাংলাদেশের সামরিক ক্ষমতা কতটুকু। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল, তাদের প্রতিটা ভিডিও অথেন্টিক ভিডিও। তাহলে কি চলুন আর বেশি কথা বাড়ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's started.
বন্ধুরা, দিন যত যাচ্ছে বাংলাদেশ সামরিক শক্তিতে তত বেশি শক্তিশালী হচ্ছে। বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে ব্যাপক হারে কাজ করে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের সামরিক শক্তি এই বছর আগের চেয়ে আরও দুই ধাপ এগিয়েছে, অর্থাৎ বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে। যেখানে গত বছরের গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের সামরিক শক্তির অবস্থান ছিল 37তম, সেখানে এবার বাংলাদেশ সামরিক শক্তিতে পৃথিবীর 35তম শক্তিশালী দেশে পরিণত হয়েছে। অর্থাৎ বাংলাদেশের র্যাঙ্কিং এখন পৃথিবীর মধ্যে 35তম। আর এইবার মিয়ানমারকেও পিছনে ফেলেছে বাংলাদেশ। মিয়ানমারের অবস্থান এবার 37তম, অর্থাৎ মিয়ানমারের চেয়েও দুই গুণ বেশি শক্তিশালী হয়ে গেছে বাংলাদেশ। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এবং কিছু কিছু সূচকে ভারতকেও পিছনে ফেলেছে বাংলাদেশ। তো বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ কতটা শক্তিশালী রাষ্ট্র হলো এবং বাংলাদেশের সামরিক শক্তি কতটা বৃদ্ধি পেয়েছে এবং নতুন কী কী অস্ত্র যুক্ত হয়েছে বাংলাদেশের সামরিক শক্তির বহরে, সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী 2025 সালে এসে বাংলাদেশের সামরিক বাজেট 4.3 বিলিয়ন US dollar, যা গত বছরের চেয়ে অনেকটাই বাড়ানো হয়েছে। এবং 2025 সালে এসে বাংলাদেশের হাতে টোটাল অ্যাক্টিভ সৈন্য রয়েছে 1,63,000। এই বছর মাত্র 3,000 সৈন্য বাড়ানো হয়েছে বাংলাদেশের বহরে, যেখানে গত বছর ছিল 1,60,000 আর এই বছর 1,63,000। বন্ধুরা, এবং বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 320টি, আর্মড ভেহিকলস রয়েছে 11,584টি, সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে 56টি, টাউড আর্টিলারি রয়েছে 546টি এবং MLRS বা রকেট আর্টিলারি রয়েছে 110টি। এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক শক্তি। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ নৌবাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব।
বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ নৌবাহিনীর হাতে টোটাল যুদ্ধজাহাজ রয়েছে 118টি। এর মধ্যে ফ্রিগেট রয়েছে 7টি, করভেট রয়েছে 6টি, সাবমেরিন রয়েছে 2টি, প্যাট্রোল ভেসেলস রয়েছে 61টি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে 5টি। অর্থাৎ এই বছর বাংলাদেশ নৌবাহিনীর হাতে তেমন করে নতুন কোনো সাবমেরিন যুক্ত হয়নি, শুধুমাত্র কিছু যুদ্ধজাহাজ যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। আর এ কারণে বাংলাদেশ নৌবাহিনী এই বছর অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জানব। বন্ধুরা, 2025 সালে এসে বাংলাদেশ বিমান বাহিনীর হাতে টোটাল এয়ারক্রাফট রয়েছে 214টি। এর মধ্যে ফাইটার এয়ারক্রাফট রয়েছে 42টি, ট্রান্সপোর্ট বা ফিক্সড উইং রয়েছে 17টি, ট্রেনার রয়েছে 86টি, স্পেশাল মিশন রয়েছে 4টি এবং হেলিকপ্টার রয়েছে 65টি। বাংলাদেশ বিমান বাহিনীতে এখনও পর্যন্ত কোনো অ্যাটাক হেলিকপ্টার যুক্ত হয়নি, আর এ কারণে আমি সেটি ভিডিওতে অ্যাড করতে পারলাম না। বন্ধুরা, এই হলো বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী ও নৌবাহিনীর সংক্ষেপে সামরিক শক্তি। এবার আমরা
ওয়েট গেস, এখানে একটা কথা না বললেই নয়, যেটা আমি প্রতিটা ভিডিওতে, মানে বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে আমি কম বেশ একটা কথা বলেছি, সেটা হচ্ছে এই যে এখানে আমরা দেখতে পেলাম বাংলাদেশ বিমান বাহিনীর শক্তি। হ্যাঁ, আসলে বাংলাদেশ বিমান বাহিনী অত্যন্ত দুর্বল একটা বাহিনী। বাংলাদেশ সরকারের অবশ্যই উচিত বাংলাদেশ বিমান বাহিনীকে আপগ্রেড করা। হ্যাঁ, বাংলাদেশের বহরে অ্যাটাক হেলিকপ্টার খুবই জরুরি, কারণ বাংলাদেশের পার্বত্য অঞ্চলগুলোতে অনেক বেশি সমস্যা হয়, আর অ্যাটাক হেলিকপ্টার থাকলে এটাকে খুব সহজেই কন্ট্রোল করা যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনী বর্তমানে যে পজিশনে রয়েছে অন্যান্য শক্তিধর দেশের তুলনায় অনেক ভালো পজিশনে রয়েছে। অর্থনীতি অনুযায়ী বাংলাদেশ সামরিক শক্তি অনেকটাই বাড়িয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
এই সামরিক শক্তি সম্পর্কে একটু ডিটেলসে জানব। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এবছর ব্যাপক অস্ত্রশস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে পাকিস্তান থেকে বিপুল হারে আর্টিলারি শেল, মিসাইল এবং অত্যাধুনিক সব রাইফেলস ও অস্ত্র ক্রয় করা হয়েছে। প্রায় 200 মিলিয়ন ডলারের সমপরিমাণ অস্ত্র পাকিস্তানের কাছ থেকে ক্রয় করা হয়েছে, যেগুলো বাংলাদেশের হাতে এসে পৌঁছেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী এখন আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী এবং বর্তমানে বাংলাদেশের আর্টিলারি বহরেও বেশ কিছু নতুন আর্টিলারি যুক্ত হয়েছে নতুন অনেকগুলো যুদ্ধ ট্যাঙ্ক, যেগুলো এখনও গ্লোবাল ফায়ার পাওয়ারে যুক্ত করা হয়নি। হয়তো আগামী বছর গ্লোবাল ফায়ার পাওয়ারে সেগুলো যুক্ত করা হবে, তখন বাংলাদেশ সামরিক শক্তিতে আরও এগিয়ে যাবে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে সারা বাংলাদেশ জুড়ে তাদের দায়িত্ব পালন করছে। যেহেতু দেশের অবস্থা খুব একটা বেশি ভালো নয়, তারপরও যে বাংলাদেশ সেনাবাহিনী শক্ত অবস্থান তৈরি করেছে এবং নিজেদের আরও বেশি শক্তিশালী হিসেবে গড়ে তুলেছে, যেটা সত্যি প্রশংসার।
যেখানে সরকার পতন ঘটলে বা দেশের কোনো সমস্যা হলে সামরিক শক্তি দুর্বল হয়ে যায়, সেখানে বাংলাদেশ হয়েছে আরও বেশি শক্তিশালী। এতে প্রমাণ করে যে বাংলাদেশ ভবিষ্যতে সামরিক শক্তিতে পৃথিবীর মধ্যে একটি সুপার পাওয়ার দেশে পরিণত হবে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ নৌবাহিনীতে এই বছর কি কি অস্ত্র যুক্ত হয়েছে সেই সম্পর্কে। বন্ধুরা, 2025 সালে এসেও কিন্তু বাংলাদেশ নৌবাহিনীতে ব্যাপক হারে অস্ত্র যুক্ত হয়েছে। বিশেষ করে বেশ কিছু পেট্রোল ক্রাফট এবং বেশ কিছু মিসাইল যুক্ত হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বহরে। এবং বাংলাদেশ নৌবাহিনী নিজ দক্ষতায় এবার বাংলাদেশেই অ্যাটাক ড্রোন তৈরি করতে সক্ষম হয়েছে। এবং বাংলাদেশ নৌবাহিনী কী কী ধরনের ড্রোন তৈরি করেছে সেগুলো আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে দেখিয়েছি। তাই বাংলাদেশ নৌবাহিনী এবার সামরিক শক্তিতে বেশ অনেকটাই শক্তিশালী হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীতে কী কী অস্ত্র যুক্ত হয়েছে সে সম্পর্কে। বন্ধুরা, যদিও এখনও বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন কোনো অ্যাটাক ফাইটার জেট যুক্ত হয়নি, তারপরও কিন্তু আমরা বলতেই পারি যে আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর বহরে নতুন নতুন ফাইটার জেট যুক্ত হবে। বিশেষ করে চীনের J-10Cর ক্রয় হয়তো ডিল ফাইনাল হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো চীনের J-10C বাংলাদেশে ঢুকবে, তখন বাংলাদেশ বিমান বাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদের কিন্তু আমেরিকার কাছ থেকে বেশ কয়েকটি অ্যাটাক হেলিকপ্টারও ক্রয় করা হচ্ছে, যেগুলো কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। আর অ্যাটাক হেলিকপ্টার যুদ্ধক্ষেত্রে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে তা আপনারা সকলেই জানেন। বলা হয়ে থাকে যে একটি অ্যাটাক হেলিকপ্টার 10টি যুদ্ধ ট্যাঙ্কের সমান। আর এরকম যদি 8 থেকে 10টি অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়, তাহলে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হবে সে সম্পর্কে আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা, গত বছরের মতো এবছরও বাংলাদেশের প্যারামিলিটারি পৃথিবীর সর্বোচ্চ বৃহত্তম বাহিনী এবং বাংলাদেশ আরও বেশি শক্তিশালী হয়ে গেছে এই বাহিনীর জন্য।
আরেকটা কথা এখন মনে পড়ে গেল, রিসেন্টলি আমি একটা বিষয় দেখতে পাচ্ছি যে বাংলাদেশে প্যারামিলিটারি মানে বেসামরিক বাহিনী, এই বাহিনীগুলোর কিছু ট্রেনিং আমি দেখতে পেলাম, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে। মানে কি যে বলবো, উন্নত রাষ্ট্রের শক্তিশালী ট্রেনিংয়ের থেকে এদের ট্রেনিং কোনো অংশে কম নয়। হ্যাঁ, এটা সত্যি যে বেসামরিক বাহিনীতে কিছু সংখ্যার লোক রয়েছে যাদের ট্রেনিং অত বেশি নেই, বাট তারা অস্ত্রটা চালাতে পারে। হ্যাঁ, অস্ত্র চালানোটা তাদের আসে, আর এটা কিন্তু দেশের যে কোনো পরিস্থিতিতে তারা কাজে লাগাতে পারবে। হ্যাঁ, আরেকটা বিষয় দেখে খুবই অবাক হলাম, বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে বেসামরিক বাহিনীগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। কিছুদিন আগে বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী মিলিয়ে একটা মহড়া হয়েছিল, সেখানে দেখতে পেয়েছি বেসামরিক বাহিনীর সৈনিকরাও সেখানে অংশগ্রহণ করেছে এবং তাদের সাথে কাজ করেছে, প্রশিক্ষণ গ্রহণ করেছে। মানে তারা যত দিন যাচ্ছে তারাও আপগ্রেড হচ্ছে। এটা বাংলাদেশের নিরাপত্তাকে অনেকটাই ভালোর দিকে রাখবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে গিয়ে চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
তো বন্ধুরা, ইতোমধ্যে আপনি হয়তো বুঝে গেছেন যে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা শক্তিশালী হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশকে রুখতে পারে এমন দেশ আশেপাশে নেই। স্বয়ং ভারত এখন বাংলাদেশকে মেপে চলে। তাই আমরা বলতেই পারি যে বাংলাদেশ সামরিক শক্তিতে অনেক দূর এগিয়েছে এবং সামনে আরও এগোতে হবে। এখানেই আমাদের থেমে থাকার সময় নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন 2025 সালে এসে বাংলাদেশ সামরিক শক্তিতে কতটা এগিয়ে গিয়েছে আপনারা তো নিশ্চয়ই দেখতেই পেলেন এবং জানতেই পারলেন। বাংলাদেশকে ছোট ভেবে যারা বাংলাদেশকে নিয়ে মজা করেন, তামাশা উড়ান, তারা আশা করি বুঝতে পেরেছেন যে বাংলাদেশ ছোট হলেও বাংলাদেশের অর্থনীতি অনুযায়ী বাংলাদেশ বেশ এগিয়ে গিয়েছে সামরিক শক্তির দিক থেকে। আর এরকমভাবে চলতে থাকলে একটা সময় সত্যি বাংলাদেশ একটা সুপার পাওয়ার দেশে পরিণত হয়ে যাবে। বাংলাদেশের সামরিক শক্তি দিন দিন যেভাবে বাড়ছে, একটা সময় বাংলাদেশকে কথা বলতে হলে অবশ্যই অন্য আরেকটা দেশকে 10 বার ভেবেচিন্তে কথা বলতে হবে যে কার সঙ্গে কথা বলছে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে। অনেকেই হয়তো আমার এই কথাগুলো শুনে এখন হাসছেন। দেখুন, এখানে হাসার কিচ্ছু নেই, যেটা সত্যি সেটাই বলছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে অনেকেই হয়তো একটা প্রশ্ন করছেন যে বাংলাদেশ কেন তাদের সামরিক শক্তি অনেক বেশি বাড়াচ্ছে না, বাংলাদেশ কেন বাংলাদেশের সেনাবাহিনীতে, বাংলাদেশের বিমান বাহিনীতে, বাংলাদেশের নৌবাহিনীতে সৈনিকের সংখ্যা আরও বেশি বাড়াচ্ছে না, সেটা সম্পর্কে শর্টলি আপনাকে বলছি। শুধু এটা বাংলাদেশের জন্য নয়, এটা প্রতিটা দেশের জন্য সমান। আপনাদেরকে একটা বিষয় জানাচ্ছি, দেখুন, বাংলাদেশের সামরিক বাহিনীতে যারা কাজ করে, শুধু বাংলাদেশ নয় অন্যান্য দেশে সামরিক বাহিনীতে যারা কাজ করে তারা কিন্তু পুরোটাই সরকারের উপর নির্ভরশীল। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের প্রয়োজনীয় সব কিছু, চিকিৎসা, সব কিছুই সরকারের উপর নির্ভরশীল। এখন যদি সৈনিকের সংখ্যা আরো বাড়ানো হয় তাহলে সরকারের কোষাগার থেকে কিন্তু আরো বেশি টাকা খরচ হবে। এতে করে কিন্তু বাংলাদেশের যে অর্থনীতি আছে এখানে কিছুটা হলেও ধস নামতে পারে। বাংলাদেশের অর্থনীতি অনুযায়ী বাংলাদেশ সামরিক খাতে যতটা ব্যয় করে অন্যান্য দেশে তার থেকে কম ব্যয় করে। এছাড়াও বাংলাদেশ চাইলেও কিন্তু তাদের সামরিক শক্তিতে আরো বেশি সৈন্য অ্যাড করতে পারবে না, কারণ বাংলাদেশ দিন দিন সামরিক শক্তিতে না, বাংলাদেশের অভ্যন্তরীণ আরো জায়গাগুলোতে, বাংলাদেশের শহরগুলোতে, রাস্তাঘাট, বিভিন্ন বিষয় বাংলাদেশে উন্নত হচ্ছে। এগুলো কিন্তু বাংলাদেশের সরকারি কোষাগার থেকেই করা হয়। তো সব কিছু ম্যানেজমেন্ট করা আসলেই অনেক বেশি টাফ হয়ে যায়। বাংলাদেশ ছোট দেশ অনুযায়ী যতটুকু করছে আমি অবাক হয়ে যাই, অনেক বেশি এগিয়ে যাচ্ছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন বাংলাদেশের সৈনিকের সংখ্যা চাইলেই বাড়ানো সম্ভব না। শুধু বাংলাদেশ নয়, অন্যান্য যত দেশ রয়েছে সেই দেশগুলো চাইলেই তাদের সৈনিকের সংখ্যা বাড়াতে পারে না, কারণ এখানে সরকারের একটা খরচ আছে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.